আপনারা কি মালয়েশিয়া থেকে বাই রোডে কম খরচে থাইল্যান্ড যাবার পরিকল্পনা করছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। মালয়েশিয়া থেকে বাসে, ট্যাক্সি ও ট্রেনের মাধ্যমে কিভাবে থাইল্যান্ড যাবেন এবং যারা থাইল্যান্ডের এই ভিসা নিয়ে মালয়েশিয়া থেকে থাইল্যান্ড যেতে চাচ্ছেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কি কি করতে হবে এবং মালয়েশিয়া থাইল্যান্ড এই যে ল্যান্ডপোর্ট ইমিগ্রেশন, এখানে গিয়ে আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এই সকল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি আধুনিক এবং বৈচিত্র্যময় দেশ। রাজধানী কুয়ালালামপুরের উঁচু উঁচু ভবন, সমৃদ্ধ সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং অসাধারণ অতিথিপরায়ণতা আপনাদেরকে মুগ্ধ করবেই। পর্যটকদের আকর্ষণ করতে উন্নত অবকাঠামো, বিশ্বমানের পর্যটন জায়গা তৈরি করতে কাজ করছে মালয়েশিয়া এখনও। আমাদের 5 দিনের মালয়েশিয়া ট্যুরে কুয়ালালামপুর সিটি ট্যুর সহ বাতু ক্যাভ, গ্র্যান্ডিং হাইল্যান্ড ও লাঙ্কাউইদ ভ্রমণ শেষে আমরা আজকে চলে যাব থাইল্যান্ডে। মালয়েশিয়াতে আরেকটি সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগতম। এখন ঘড়িতে সকাল 7টা বাজে। আমরা এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের সব থেকে জনপ্রিয় বা পপুলার একটি জায়গা, যার নাম হচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ার। আমাদের প্রথমে এইখান থেকে যেতে হবে KL central metro স্টেশনে। এর জন্য আমরা একটি ট্যাক্সি ভাড়া করলাম। এখান থেকে KL central যেতে সময় লাগবে 10 মিনিট, আর আমাদের ট্যাক্সি ভাড়া পড়েছে মাত্র 10 মালয়েশিয়ান রিঙ্গিত। মাত্র 5 কিলোমিটারের মতো রাস্তা। আর এখন যেহেতু সকাল টাইম, তাই রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। তাই অল্প সময়ের মধ্যেই আমরা চলে আসলাম KL সেন্ট্রালে। এই KL central থেকেই মেট্রোতে করে যেতে হবে বান্দার তাসিক সালাতনে। বান্দার তাসিক সালাতন স্টেশন পর্যন্ত যদি আপনারা এখান থেকে যান তাহলে মেট্রোতে আপনাদের ভাড়া পড়বে 15 মালয়েশিয়ান রিঙ্গিতের মতো। আপনাদের এই যাত্রায় দূরত্ব পাড়ি দিতে হবে প্রায় 25 কিলোমিটার মতো এবং সময় 20 থেকে 25 মিনিটের মতো লাগবে। আমাদের ট্রেন চলে এসেছে এবং আমরা অলরেডি ট্রেনের টিকিট কেটে নিয়েছি। অনেক সকাল যেহেতু, তাই ট্রেনের মধ্যেও কিন্তু এখন কোনো পরিমাণ ভিড় নেই, বাট অন্যান্য সময় কিন্তু এই ট্রেনগুলোতে ভালো মানুষের চাপ থাকে। সবাই বসে কথা বলতে বলতে মাত্র 20 মিনিটের মধ্যে আমরা চলে আসলাম বান্দার তাসিক সালাতন স্টেশনে। এখন এই জায়গা থেকে আমরা রাস্তা ক্রস করে চলে গেলাম ওই পারে TBS টার্মিনালে। পুরো মালয়েশিয়ার সব থেকে বড় বাস টার্মিনাল ও ইন্টারন্যাশনাল বাস টার্মিনাল হলো এই TBS টার্মিনালটি। এই TBS থেকে বাস পেয়ে যাবেন সিঙ্গাপুর ও থাইল্যান্ড যাওয়ার জন্য। তাছাড়াও এই বাস স্ট্যান্ড থেকে মালয়েশিয়ার সব দূরগন্তব্যের গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। টার্মিনালের ভেতরে প্রবেশ করলে মনে হবে আপনি কোনো এক এয়ারপোর্টের টার্মিনালের ভেতরে চলে এসেছেন।
আসলে মালয়েশিয়া যে কতটা উন্নত তা এই বাস টার্মিনালের ব্যবস্থা দেখেই বোঝা যায়। টার্মিনালে প্রবেশের পর আমরা আশেপাশে অনেক জায়গায় ঘোরাঘুরি করি এবং বিষয়টা বোঝার চেষ্টা করলাম যে আসলে কি এখান থেকে থাইল্যান্ডে যাওয়ার বাসের টিকিট পাওয়া যায় কিনা। এরপর আমরা দু একজন লোকের সাথে কথা বললাম এবং ভারতীয় একটা লোকের মাধ্যমে কনফার্ম হলাম যে হ্যাঁ, আমরা থাইল্যান্ডে যাওয়ার ডাইরেক্ট বাসের টিকিট কাটতে পারবো। বাসের টিকিট কেটে বাসে ওঠার আগে কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে নিলাম খাবারের জন্য, কারণ দীর্ঘ 10 থেকে 12 ঘন্টার আমাদের জার্নি হতে যাচ্ছে। আবার তার মধ্যে এই রাস্তার মধ্যে আপনারা কোথাও ভালো মানের খাবারের কিন্তু দোকান পাবেন না, তাই আগে থেকে ওইভাবে প্রস্তুতি নিয়ে বাসে উঠবেন। বাসে যেতে যেতে দেখলাম যে অনেক সুন্দর মালয়েশিয়ান রাস্তাঘাট, আর প্লাস অনেক জায়গা দিয়ে গেছি তখন দেখলাম যে অনেক উঁচু উঁচু পাহাড় পর্বত, আবার অনেক বিচের পাশ দিয়েও গিয়েছি আমরা। তো ওভারঅল মিলিয়ে কিন্তু বাসটা চলতেছে অনেক স্পিডে, 10 ঘন্টা বা 12 ঘন্টা সময় বলেছে, এর কম বেশি লাগতেও পারে, কারণ অনেক সময় বাস তেল নেওয়ার জন্য বা বিভিন্ন কারণে জায়গায় জায়গায় স্টে করেছে, একটু সময় দিয়েছে, যার কারণে একটু সময় লাগতে পারে। ওভারঅল জার্নিটা খুবই আরামদায়ক এবং মজার ছিল, কারণ আমাদের দেশের মতো না, পুরো রাস্তাটাই একদম স্মুথ, মনেই হয় না আমি বাসের মধ্যে আছি। আপনাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি দিব, সেটা হচ্ছে যারা মালয়েশিয়া থেকে থাইল্যান্ডে বাই রোডে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের অবশ্যই আগে বাংলাদেশ থেকে থাইল্যান্ডের এবং মালয়েশিয়া দুই দেশের ভিসা নিয়ে আসতে হবে। মালয়েশিয়া আসার পর তাহলেই আপনারা বাই রোডে থাইল্যান্ড যেতে পারবেন। তবে যেহেতু এখন থাইল্যান্ডের স্টিকার ভিসা নেই, ই ভিসা শুরু হয়েছে, তো সেই ক্ষেত্রে ই ভিসা নিয়ে আপনারা কোন রোড দিয়ে বা আগের প্রসেসেই কি থাইল্যান্ড যেতে পারবেন কি না বাই রোডে, সেটা আপনারা একটু জেনে আসবেন, বা ই ভিসাতে ইন্টারন্যাশনাল পোর্ট সিলেক্ট করে দেবেন বা বাই রোড সিলেক্ট করে দিবেন, এটা একটু সেন্টারে আপনারা কল দিয়ে জেনে তারপর কিন্তু আসবেন। আমরা মালয়েশিয়ার টিবিএস বাস কাউন্টার থেকে টিকিট কেটেছিলাম একদম থাইল্যান্ডের হাত এআই টার্মিনাল পর্যন্ত। তো বর্তমানে কিন্তু আমরা প্রায় চলে এসেছি মালয়েশিয়া থাইল্যান্ড যে ইমিগ্রেশন চেক পয়েন্ট, যেটা নাম হচ্ছে পাদাং বিশার চেক পয়েন্ট, সেখানে আছি। এখানে আমাদের ইমিগ্রেশন হবে এবং ইমিগ্রেশনের সময় আমাদের যে জিনিসগুলো লেগেছে সেটা হচ্ছে গিয়ে এয়ার টিকিট দেখাতে হয়েছে, যেটা থাইল্যান্ড থেকে আমরা বাংলাদেশে রিটার্ন করব সেই টিকিট কপি, থাইল্যান্ডের হোটেল বুকিং কপি এবং থাইল্যান্ডের ট্যুর প্ল্যানটা, আমরা কোন দিন কোথায় থাকবো, কী কী করবো। তো এই যাবতীয় ইনফরমেশন দেওয়ার পর এবং আমাদের পাসপোর্টটা ভালো করে চেক করলো, এরপর আমাদের ইমিগ্রেশন প্রসেস একদম কমপ্লিট হয়ে গেলো। 5 থেকে 7 মিনিটের মতো একটু সময় লেগেছিল, একদমই সিম্পল, কোনো ঝামেলা করা হয়নি এখানে। তো আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে আমরা আবার সেম বাসে উঠে পড়লাম একদম হাত এআই টার্মিনাল বাস টার্মিনালে যাওয়ার জন্য।
হাদ এআই টার্মিনাল থেকে আপনারা চাইলে বাসে বা ট্রেনে করে চলে যেতে পারবেন থাইল্যান্ডের আপনার নিজস্ব গন্তব্যে। এখান থেকে আপনারা চাইলে বাসে করে চলে যেতে পারবেন। সবচেয়ে সহজ যেটা, সেটা হচ্ছে ক্রাবি, মাত্র 293 কিলোমিটার দূরত্ব। আর যদি আপনারা ব্যাংকক শহরে যেতে চান তাহলে এই জায়গা থেকে ব্যাংককের দূরত্ব প্রায় 900 কিলোমিটার মতো।